Instagram account ব্যবহার করছেন, কিন্তু আপনি জানেন কি আপনি হয়তো ভুল অ্যাকাউন্ট ব্যবহার করছেন? ইনস্টাগ্রামে আছে তিন ধরনের অ্যাকাউন্ট, Personal, Creator এবং বিজনেস। আপনি যে অ্যাকাউন্ট চালাচ্ছেন সেটি ভুল অ্যাকাউন্ট নয় তো? আপনার অ্যাকাউন্টটি ভুল হলে আপনার অ্যাকাউন্টের গ্রোথ কমে যাবে, এঙ্গেজমেন্ট আসবে না এবং আপনার ব্যবসায় অর্গানিকভাবে কোনো সেল আসবে না। আসসালামু আলাইকুম, আজকে আমাদের কোর্সের দ্বিতীয় ক্লাস, চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন অ্যাকাউন্টটি আপনার জন্য পারফেক্ট। এই ভিডিও শেষে আপনি নিশ্চিতভাবে জানতে পারবেন কোন অ্যাকাউন্টটি আপনার জন্য পারফেক্ট এবং কিভাবে এটি সেট আপ করবেন। প্রথমেই আসে Personal Account. Personal account কার জন্য উপযুক্ত? Personal Account হলো ইনস্টাগ্রামের সবচেয়ে সাধারণ একটি ফরম্যাট। আপনি যদি বন্ধুবান্ধব, পরিবার এবং নিজের জন্য ইনস্টাগ্রাম ব্যবহার করেন তাহলে Personal Account আপনার জন্য একদম পারফেক্ট। Personal অ্যাকাউন্টের কিছু সুবিধা: প্রাইভেট প্রোফাইলের অপশন, স্টোরি, রিল সবই আপলোড করতে পারবেন। এটা একজন সাধারণ ব্যবহারকারীর জন্য ব্যবহার করা খুব সহজ। তবে হ্যাঁ, পার্সোনাল অ্যাকাউন্টে অনেক সীমাবদ্ধতা আছে। কোনো প্রকার ইনভাইট করতে পারবেন না, কোনো অ্যানালিটিক করতে পারবেন না বা কোনো ব্র্যান্ডের সাথে ডিল এবং কোনো প্রকার অ্যাড চালাতে পারবেন না। আপনি যদি একজন ক্যাজুয়াল ব্যবহারকারী হন তাহলে এটা আপনার জন্য যথেষ্ট। তারপর আসে Creator Account. Creator account তৈরি করা হয়েছে যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করে শুধুমাত্র তাদের জন্য, যেমন ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, আর্টিস্ট বা ব্লগার। এই ক্রিয়েটর অ্যাকাউন্টেও কিছু সুবিধা এবং অসুবিধা আছে। আপনি এখানে ফলোয়ারের রিচ, এঙ্গেজমেন্ট এবং ডিটেল ইনসাইট পাবেন, পার্টনারশিপ অপশন পাবেন, মেসেজ ফিল্টার, কন্টেন্ট ক্যালেন্ডার এবং কন্ট্যাক্ট অপশনও কাস্টমাইজ করা যায়। ক্রিয়েটর অ্যাকাউন্টের যে সীমাবদ্ধতা ইনস্টাগ্রাম দিয়েছে, এটা আসলে একজন ক্রিয়েটরের জন্য কোনো অসুবিধা নয়। আপনি যদি ক্রিয়েটর হন তাহলে আপনি নিশ্চিন্তে ক্রিয়েটর অ্যাকাউন্ট খুলে ফেলুন, আপনি কোনো সমস্যায় পড়বেন না। এরপর আসে Business Account. Business account কেন অপরিহার্য এবং এটার সুবিধা অসুবিধা কি? আপনি যদি ইনস্টাগ্রামে পণ্য বিক্রি করেন, সার্ভিস দেন কিংবা ব্র্যান্ড চালান, সেক্ষেত্রে Instagram business account আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই Instagram business অ্যাকাউন্টের কিছু সুবিধা এবং অসুবিধা আছে। Instagram business অ্যাকাউন্টে আপনি ইনস্টাগ্রাম শপিং চালু করতে পারবেন, প্রফেশনাল লেভেলের একটা ইনসাইট পাবেন যেখানে লোকেশন, বয়স এবং টাইমিং আপনি দেখতে পারবেন। ডিরেক্ট সিটিএ বাটন পাবেন, এখানে কল, ইমেইল এবং ডিরেকশন সেট আপ করতে পারবেন। এবং যে কমন একটা বিষয়, ইনস্টাগ্রামে সহজেই আপনি অ্যাড চালাতে পারবেন। ইনস্টাগ্রামের বিজনেস অ্যাকাউন্টের কোনো সীমাবদ্ধতা নেই, আপনি এখানে সবই করতে পারবেন। আপনি যদি সিরিয়াসলি ব্যবসা করতে চান এবং ইনস্টাগ্রামে করতে চান তাহলে Instagram business account আপনার জন্য আবশ্যক। এখন আসা যাক আপনার জন্য কোন অ্যাকাউন্ট সেরা। এখন অনেকেই ভাবতে পারেন Instagram personal account আমার আছে, তাহলে এটাকে আমি কিভাবে পরিবর্তন করব বা ইনস্টাগ্রাম বিজনেস অ্যাকাউন্টে বা ক্রিয়েটর অ্যাকাউন্টে কিভাবে সুইচ করব। তাহলে চলুন স্ক্রিনে। প্রথমে আপনার প্রোফাইলে যেতে হবে, তারপর ডান পাশের মেনুতে ক্লিক করুন, সেটিং বা অ্যাকাউন্টে যান, তারপর ডান পাশে থ্রি ডট বা মেনুতে ক্লিক করুন, তারপর সেটিং বা মেনুতে যান, নিচে গিয়ে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট এ সুইচ করুন, তারপর আপনার পছন্দ অনুযায়ী বেছে নিন আপনার ক্রিয়েটর বা বিজনেস অ্যাকাউন্ট। তো হয়ে গেল সেট আপ। আজকের ভিডিওতে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কোন অ্যাকাউন্টটি আপনার জন্য দরকার। যদি এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন।